হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। মানে আমি এখন ভিডিওটা করছি, তো এখন সন্ধে 7:30 মতো বাজে। আর এই যে আমার হাতে রয়েছে বাতাসা, কারণ আমাদের এখন ঠাকুর বেরোবে, আর মানে মা কমলা দেবী গ্রাম পরিদর্শনে বেরোবে। তো মা যখন বেরোবেন তখন আমরা সবাই এইভাবে হরিলুট ছড়াবো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করব, তো তোমরাও দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
এটা হলো আমাদের গ্রাম্য দেবী মা কমলার মন্দির। প্রতি বছর শ্রাবণ মাসের সংক্রান্তিতে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো উপলক্ষেই মায়ের মন্দিরটা ফুল লাইট দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। মাস শেষ হতে এখনও 2 দিন বাকি, কিন্তু আজ থেকেই পুজো শুরু এই কথাটা বলাই যায়, কারণ আজই মা গ্রাম পরিদর্শনে বেরোবেন এবং তারপরেই মায়ের ঘট প্রতিষ্ঠা করে পুজো শুরু করা হবে। আর মা গ্রাম পরিদর্শনে যেহেতু বেরোবেন, তাই এখন মায়ের অঙ্গরাগ চলছে। মায়ের বের হতে যদিও এখনও কিছুটা সময় বাকি রয়েছে, কিন্তু এরই মধ্যে মন্দিরের বাইরে মায়ের সন্তানদের একটা বিশাল ভিড়ের সমাগম দেখা যাচ্ছে।
আমাদের মা গ্রাম পরিদর্শন করে পুনরায় নিজের মন্দিরে ফিরে এলেন। আর দেখলে তো মুহূর্তের মধ্যেই কেমন বাতাসার বৃষ্টি শুরু হয়ে গেছিল। তবে শুধু কিন্তু বাতাসাই নয়, বাতাসার সঙ্গে সঙ্গে অনেকে লজেন্স, চকলেটও কিন্তু ছড়িয়ে থাকেন। আমি নিজেও বাতাসা ছড়াচ্ছিলাম এবং মায়ের এই সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তাই মায়ের প্রসাদী বাতাসা কিংবা লজেন্স কোনো কিছুই আমি কুড়িয়ে উঠতে পারিনি। কিন্তু আমাদের মা তো কাউকে খালি হাতে ফেরান না, তাই হঠাৎ করেই আমার থালায় দেখি মায়ের প্রসাদ এসে গেছে। এদিকে আমি তো একটাও লজেন্স বা বাতাসা কুড়াতে পারিনি, আর এদিকে আমার দিদি দেখো কতগুলো লজেন্স কুড়িয়েছে। আর এই লজেন্সগুলো দেখে আমার দিদির বান্ধবী মানে সোমা দিদি ছুটতে চলে এসেছে এগুলোর উপর ভাগ বসাতে। এরপর এই একটা লজেন্স নিয়ে সে কি হাসি মজা, ঠিক যেন সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ওদিকে মায়ের ঘটও এসে গেছে আর পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। আর আমরা এখন সদল বলে যাচ্ছি আর একটা মন্দিরে প্রণাম করতে। এই মন্দিরটা আমাদের ওই মন্দিরের থেকে মাত্র কয়েক মিটার দূরেই রয়েছে। ওই মন্দিরের সাথে সাথে এই মন্দিরেও কিন্তু মা কমলা দেবী বিরাজ করছেন। একই সঙ্গে দুটো মন্দিরেই কিন্তু পুজো অনুষ্ঠিত হচ্ছে।
এটা আরতি হলেই শেষ না, প্রসাদ নিয়েই যাবে। 9টা বেজে গেল।